আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা একটা পানির হিটার কিনে আনছি। হ্যাঁ, এটা হচ্ছে আপনার পানি গরম করার জন্য। সৌদি আরবে এগুলা মোটামুটি সস্তাই বলা যায়, অত একটা বেশি দাম না। দামটা আমি জানাচ্ছি আপনাদেরকে, তবে জিনিসটাকে দেখেন, মোটামুটি কোয়ালিটিটা দেখেন, ভালো মোটামুটি। আমি দেখলাম এরকম এরকম মতো কোয়ালিটি আছে, অনেক কোয়ালিটি আছে। আপনার বিশ রিয়াল থেকে শুরু করে আপনার ষাট রিয়াল, একশো রিয়াল পর্যন্ত আছে। মানে হচ্ছে আপনার পাঁচশো টাকা, বাংলা টাকা পাঁচশো টাকা থেকে শুরু করে আপনার তিন হাজার টাকা পর্যন্ত আছে, বা তারও বেশি হয়তো বা আছে। আমি মোটামুটি কম দামের মধ্যে আনছি।
কম টম করে দেখেন।
এই দেখেন, একটা হচ্ছে দশ রিয়ালের একটা হচ্ছে আপনার সেন্টের বোতল, মানে গ্রানটা কিন্তু সেই ভাই, বাংলা তিনশো টাকা, কিন্তু গ্রানটার কথা কি বলবো, মানে আমি নিজে ব্যবহার করে পুরো অবাক হয়ে গেছি যে এত মানে সুন্দর একটা গ্রান। আর আমরা এতদিন আমাদের পাশের দোকানে চা বানিয়ে, মানে আমাদের দোকানে আমরা এনে খাইতাম বা চা পান করতাম আর কি।
গ্যারান্টি ঠিক আছে, এবার বদলে
এখন আমরা নিজেরাই নিজেদের দোকানে চা বানিয়ে খাবো।
হ্যাঁ, পানি গরম করে একটু।
এখানে ফ্লাক্স নিয়ে আসছি, কাপ নিয়ে আসছি। তো আসলে একটা কথা কি, মানে নিজের যেটা থাকবো ওইটাই হচ্ছে আপনার নিজের, অন্যেরটার উপরে ভরসা করে আপনি চলতে পারবেন না, হয়তো বা এক সপ্তাহ বা পনেরো দিন, এই হচ্ছে বিষয়টা। তা আমরাই আমাদেরটা কিনে নিয়ে আনছি। আমরা দুই তিন বেলা হচ্ছে, যেহেতু বাঙালি প্রথমত, দ্বিতীয় হচ্ছে চাঁদপুরের মানুষ, আবার খান বংশের ছেলে, মানে যেটা কি বলবো আর, মানে আমাদের তিন বেলা ভাত না হইলেও চা কিন্তু খাওয়াই লাগে, মানে এমন একটা অবস্থা। তো আমরা হচ্ছে যে এই একটা একটা জিনিস দেখেন, মানে এদিকে সৌদি আরবে সব কিছু আধুনিক। আমরা যে দেখেন পানি, এটা মানে টেস্ট করবো প্রথমত, যেটা থেকে পানি নিতেছি, পানির মেশিনটা হচ্ছে আপনার ইলেকট্রিক ব্যাটারি, ব্যাটারির সাহায্যে আপনার হচ্ছে মানে পানিটা হচ্ছে আপনার নিলাম। তো আমরা হচ্ছে এখন এটা টেস্ট করব, ঠিক আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা টেস্ট করি, ইলেকট্রিক লাইন দিলাম। এবার হচ্ছে আমরা কেটলিটাকে বসাই, ঠিকঠাক মতো বসাতে হবে। আচ্ছা বসালাম। এবার হচ্ছে আমরা দেখি লাইন দিই, ইলেকট্রিসিটি দিই, ইলেকট্রিসিটি দিলাম। বাতিটা কোন দিকে? বাতিটা বাতিটা এই তো, এই যে লাল একটা বাতি জ্বলতেছে দেখেন। হ্যাঁ, সর্বোচ্চ দুই থেকে তিন মিনিটের মধ্যে পানি আপনার বলক এসে পড়ে, যেটাকে বলে হচ্ছে গরম হয়ে যায়। এই দেখেন, দুই থেকে তিন মিনিটের মধ্যে কিন্তু পানিটা গরম হয়ে যায়। তো আমি তিন চার পাঁচ মিনিট পর, তিন মিনিট পর আমরা একটু দেখি। এই দেখেন, এই যে পানি কিন্তু মানে কি বলে বলক এসে পড়ছে। এই দেখেন, এই যে কীরকম হইতেছে, শব্দটাই অন্যরকম, সাউন্ডটা শুনেন। আর এটা তো অটোমেটিক বন্ধ হয়ে যায়, গরম হয়ে গেছে মানে আপনার কিন্তু নিজে বন্ধ করা লাগবে না, অটোমেটিকভাবে বন্ধ হয়ে যায়। একটু দেখাই আপনাদেরকে, মানে অটো বন্ধ হয়ে যায়, এই জিনিসটা দেখলে বুঝতে পারবেন। আর এগুলা ভাই প্রবাস থেকে যে আপনার দেশে কিনে নিতে হবে এরকম কোনো ইয়ার প্রয়োজন নাই। এই যে দেখেন অটোমেটিক বন্ধ হয়, দেখেন এই যে অটো বন্ধ হয়ে যাবে, অটো বন্ধ হয়ে যাবে। মানে জিনিসটা মানে অসাধারণ ভাই, মানে কি বলবো। আচ্ছা, এটা হচ্ছে আমি তিরিশ রিয়াল দিয়ে কিনছি, বাংলার সাড়ে নয়শো টাকার মতো। হ্যাঁ, ধন্যবাদ সবাইকে।